السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين العاقبة للمتقين الصلاة والسلام على نبيه محمد وآله وأصحابه أجمعين أما بعد সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার অত্যন্ত ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আমার এই চ্যানেলগুলো খোলার পর থেকে আমার যুবক বন্ধুদের জন্য অনেক ভিডিও তৈরি করা হয়েছে তাদের নানা রকমের যৌন সমস্যার সমাধান নিয়ে সেই সাথে ইদানিং আমি আমার অনেক মা বোনদের জন্য অনেক ভিডিও তৈরি করে ফেলেছি তো বন্ধুরা আমার আমার সাথে আমার এক বৃদ্ধ ভাই অনেকটা অভিমান করেই কথা বলেছেন তিনি বলেছেন যে স্যার আপনি মেয়েদের জন্য দেন যুবকদের জন্য দেন তরুণীদের জন্য দেন সবার জন্য দেন কিন্তু আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের জন্য কি আপনার কোনো দরদ নেই আসলে আমি আমার এই বৃদ্ধ ভাইয়ের কথা যখন শুনলাম তখন আমি অনেকটাই কষ্ট পেয়ে গেলাম কেননা আমিও তো বৃদ্ধ হওয়ার পথে আমার দাঁড়ি পেকে গেছে চুল পেকে গেছে বয়স 48 চলে এই কিছুদিনের মধ্যেই তো 50 ছাড়িয়ে যাবে তো আমিও তো তাদের মতো একসময় বৃদ্ধ হয়ে যাব ওনাদের খোঁজ খবর যেভাবে আমরা নিচ্ছি না আমাদের খোঁজ তো এক সময় যুবকেরা নেবে না তো বন্ধুরা আমার যদিও আমার সেই অভিমানী বৃদ্ধ ভাইয়ের জন্য আজকের ভিডিওটি তৈরি করছি কিন্তু আজকের এই বিষয়টি এতটাই আমার যুবক ভাইদের জন্য জরুরি যে আমি বলবো যে যুবক তরুণ আপনি বিবাহিত হন অথবা অবিবাহিত হন আজকের এই ভিডিওটি মনোযোগের সাথে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ এর দ্বারা আমার ওই বৃদ্ধ ভাই যতটানা টানা উপকৃত হবেন তার থেকে আপনারা অনেক বেশি উপকৃত হতে পারবেন I <laughs> তো বন্ধুরা আমার আমার ওই বৃদ্ধ ভাই বলেছেন যে স্যার যুবক বয়সে ভালোই ছিলাম স্ত্রীকে ভালোই তৃপ্তি দিতে পারতাম তরুণ বয়সেও কখনো হস্তমৈথুনের মতো বদাভ্যাসটি ছিল না আসলে কিন্তু উনি একটা সত্য কথাই বলেছেন এখনকার যুগের ছেলেরা এবং মেয়েরা যেভাবে হস্তমৈথুন মাস্টার বেশনটাকে একদম নিত্য নৈমিত্তিক একটা বিষয়ে পরিণত করেছেন এখন থেকে বিশ পঁচিশ পঞ্চাশ বছর আগের মানুষেরা এই জিনিসটাকে এভাবে অ্যাভেলেবেল করতেন না তারা বুঝতেন না বুঝলেও করতেন না এটাকে একটা মহা পাপ মনে করতেন এবং এটাকে শারীরিক ক্ষতির অনেক বড় একটা কারণ হিসেবে তারা গণ্য করতেন আমার আসলে যুবকদের যুবক বন্ধুর গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে সেটা কিন্তু বেরিয়ে আসতে বাধ্য যেভাবে আগুনের উপরে যদি আপনি একটা পাতিল ধরে রাখেন আর ওই পাতিলের মধ্যে যদি পানি থাকে আর আগুন যদি শক্তিশালী হয় পানি কিন্তু ফুটবেই পানি ফুটতে থাকবে কেননা এই পানির কোনো দোষ নেই দোষ হচ্ছে নিচে যে আগুনটা জ্বলছে এই আগুনটা যতক্ষণ জ্বলবে পানি কিন্তু ফুটতে থাকবে প্রত্যেকটা তরুণ যুবকের দেহে যে রক্ত রক্তটা রয়েছে এই রক্তটাকে টকবক করে ফুটিয়ে দেয় এমন কিছু পরিবেশ এখন সারা বিশ্বে আমরা লক্ষ্য করি আপনি যেখানেই যাবেন সেখানেই ব্লু ফিল্ম বিসিআর মোবাইলগুলোর মধ্যে অবাধ হয়ে চলছে এমন সব ন্যাকেট জিনিস যেগুলো কল্পনায়ও আমরা কখনো ভাবতেও পারিনি তো বন্ধুরা আমার এছাড়াও আমাদের অনেক যুবতী বন্ধের চলাফেরা এমন যে ধর্ষণ নিয়ে এত কথা হয় আমার মাঝে মধ্যে বলতে ইচ্ছে হয় যে ধর্ষণ কেন করবে না আমি কিন্তু ধর্ষণে উদ্বুদ্ধ করছি না কেউ মাইন্ড করবেন না আমি কিছু কিছু যুবতী বন্ধেরকে দোষারোপ করব তারা যে পোশাক নিয়ে রাস্তাঘাটে বের হন কোন তরুণ যুবকের গায়ে রক্ত থাকলে সে কিন্তু ছাপিয়ে পড়বেই তো আমি তরুণদের বলবো যে তোমরাও ধর্ষণের মতো জঘন্য কাজটা করো না আর ওই সমস্ত উলঙ্গ পনায় অভ্যস্ত বন্ধেরও বলবো তোমরা একটুখানি শালীনভাবে চলাফেরা করো কেননা কিয়ামত আছে মর্তে তোমাকে হবে তুমি যে জাতি ধর্মে বিশ্বাসী হও না কেন পরকাল বলতে একটা কথা আছে তো বন্ধুরা আমার একটুখানি কথা বেশিই বলে ফেললাম তারপরেও সত্য কথাটা বলি যে হস্তমৈথুনের জন্য এই ধর্ষণের জন্য এই সমস্ত উলঙ্গ পনা বেহায় কিন্তু অনেকটাই দায়ী তো বন্ধুরা আমার যাই হোক আমার ওই বৃদ্ধ ভাই বলেছেন যে তিনি কখনো হস্তমৈথুন করেননি যুবক বয়সে ভালোই ছিলেন স্ত্রীকে ভালোই তৃপ্তি দিতে পারতেন এখনো তার স্ত্রী জীবিত আছে এবং তার ভাষায় তার স্ত্রী এখনো যুবতীদের মতোই আছে এবং তার চাহিদাও আছে কিন্তু কিন্তু তিনি পূরণ করতে পারছেন না না তো বন্ধুরা আমার আমার এটা যে শুধু ওই বৃদ্ধ ভাইয়ের একারই অভিযোগ তা এই বয়সটাতে যারাই চলে এসেছেন তাদেরই কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে বন্ধুরা আমার আমাদের দেহের মধ্যে যে সেক্স হরমোনটা থাকে এটাকে ইংলিশে বলে টেষ্টস্তরণ তো বন্ধুরা আমার এই টেষ্ট ধর্মটা যে এটা পঁয়ত্রিশ বছর বয়সের পরে পুরুষের দেহের টেস্টোস্টোরনটা কমতে থাকে অর্থাৎ এটি হ্রাস পেতে থাকে সেক্স হরমোনটা হ্রাস পেতে থাকে কিন্তু আল্লাহ রব আলিনের কি কুদরত আশ্চর্যের বিষয় হচ্ছে এই টেস্টোস্টোরন বা সেক্স হরমোন মহিলাদের দেহেও থাকে কিন্তু তাদের ক্ষেত্রে ঘটে এর উল্টাটা অর্থাৎ তাদের পঁয়ত্রিশের পর এই টেস্টোস্টোরনটা আরও বাড়তে থাকে সেক্স হরমোনটা আরও বাড়তে থাকে তো বন্ধুরা আমার এই কারণে যে বিষয়টি ঘটতে থাকে একজন পুরুষ সে পঁয়ত্রিশের পরে আস্তে আস্তে সেক্সের দিকটায় দুর্বল হতে থাকে পক্ষান্তরে একজন মহিলার বয়স যত বাড়তে থাকে তার দেহে টেস্টোস্টোরন বা সেক্স হরমোনটা বাড়তে থাকে সে কিন্তু আরো বেশি যুবতী হতে থাকে যদিও তারা সেটা প্রকাশ করে না তো বন্ধুরা আমার আজকে এমন একটা ভেষজ নিয়ে কথা বলবো যারা এরকম বৃদ্ধ হয়ে গেছেন যাদের বয়স ৪৫, ৫৫ ষাটের গোড় দোড়ায় পৌঁছে গেছে তাদের জন্য এটি চমৎকার কাজে দেবে আমি আবারও বলছি এটি অত্যন্ত পরীক্ষিত একটা ভেষজ কিন্তু একদম সস্তায় পাওয়া যায় সেই ভেষজটির নাম হচ্ছে পুনর্নবা যদিও এটিকে গ্রাম অঞ্চলে আমরা সবাই চিনি শিপন শাক নামে কেউ কেউ এটাকে আবার সেপুন শাকও বলে তবে আমাদের এই বরিশাল অঞ্চলে এটাকে শিপন আমাদের দেশে যখন খুব রকমের অভাব শুরু হয়ে যায় শাক চেনে আমরা লক্ষ্য করি যে আমাদের অনেক মা বোনেরা যাদের খাবার থাকে না তারা গ্রামের বিভিন্ন হাটে এই শিপন শাক নিয়ে হাজির হয়ে যান এবং খুব সস্তা দামি এটা বিক্রি করতে থাকেন দেখা যায় যে তিনি দশ মুঠি নিয়ে এসেছেন একশো টাকায় বিক্রি করে কিছু চাল ডাল কিনে বাড়িতে চলে যান তো বন্ধুরা আমার আমরা অনেক সময় এই শিপুন শাকটা খুব সস্তার বলে খেতাম না কিন্তু এখন দেখি এই সমস্ত বই পুস্তকের মধ্যে এই শিপুন শাকের এমন সব ফজিলতের কথা বলা হয়েছে যেটা আসলে কল্পনা করা যায় না তো এই শিপুন শাকটাকে একটা নির্দিষ্ট পদ্ধতিতে খেতে হয় যদি আপনি খেতে পারেন আপনি তরুণ হন যুবক হন এমনকি আপনার বয়স যদি 60 65 অথবা 70 হয়ে থাকে আপনি 16 বছরের যুবকের ন্যায় তাজা হয়ে যাবেন এটি পরীক্ষিত আমি আবারও বলছি এটি পরীক্ষিত অতএব আজকের ভিডিওটি যেসব বৃদ্ধরা দেখছেন তাদেরকে বলবো আপনারা বিশেষ করে এই শাকটা খাওয়ার অভ্যাস করেন যদি আমি যে নিয়মে বলবো এই নিয়মে খেতে নাও পারেন আপনি এটাকে রান্না করে অথবা ভর্তা করে খান আমি এখানে ছবি দিয়ে দেবো একদম পরিচিত একটা শাক শিপন শাক যার শুদ্ধ নাম হচ্ছে পুনর্নবা তো বন্ধুরা আমার বৃদ্ধ বয়সে একদম তরুণের মতো যৌন শক্তি লাভ করার জন্য এই লিঙ্গটাকে একদম স্টিল শক্ত করার জন্য এই পুনর্নবা গাছটাকে যে পদ্ধতিতে খেতে হয় সেটি হচ্ছে আপনি চার পাঁচটা পুনর্নবা গাছ তুলে নেবেন তার শিকড়টাকে বেটে বা পেস্ট করে আপনি একটা কাপের মধ্যে ঢেলে নেবেন এরপরে আপনি সেখানে দু থেকে তিন চা চামচ মধু ঢেলে দেবেন সাথে আপনি এক চামচ পরিমাণে আদার পেস্ট মিশিয়ে নেবেন এর সাথে সব থেকে ভালো হয় যদি আপনি এক কাপ পরিমাণে গরম গরুর দুধ যদি আপনি মিক্স করে নিতে পারেন তাহলে যে জিনিসটি বুঝলাম যে আপনি শিপন শাকের এই শিকড়ের পেস্ট সেই সাথে আপনি মধু মিক্স করে নেবেন সেই সাথে আদা এক চামচ পরিমানে মিক্স করে নেবেন সেই সাথে আপনি এক কাপ পরিমানে যদি গরুর দুধ মিক্স করে নিতে পারেন আপনি দেখবেন এভাবে খেলে মাত্র 15 দিনে আপনি 60 বছরের বৃদ্ধ থেকে 16 বছরের তরুণ যুবকে পরিণত হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার যে সব বৃদ্ধরা এই জিনিসটি খেতে চান তাদেরকে বলবো আপনারা একদম কন্টিনিউ করেন আপনার স্ত্রী যদি একদম তরুণী একদম যুবতির মতো থেকে থাকে আপনি তাকে তৃপ্তি দিয়ে ঠান্ডা করতে পারবেন আর যুবক এবং তরুণদেরকে বলবো তোমরা এটা একদম কন্টিনিউ করবে না কেন এটা এত বেশি উত্তেজনা বাড়ায় যে শেষ পর্যন্ত তোমরা যারা বিয়ে করো নাই তারা কিন্তু বিয়ের জন্য পাগল হয়ে যাবে আর যাদের স্ত্রী আছে তাদের স্ত্রীরা এই বিরক্তি ফিল করতে পারে তোমরা যে কাজটি করবে যদি একান্তই দুর্বলতা অনুভব করো সপ্তাহে দু তিন দিন আমি যে পদ্ধতিতে বলেছি এই পদ্ধতিতে এই শিপন শাকের শিকারটা খেতে পারো আর শিবন শাকটাকে বেশি করে রান্না করেও খেতে পারো ভাজি করেও খেতে পারো এটা সুস্বাদু একটা শাক তো বন্ধুরা আমার আশা করি আজকের ভিডিওটি তরুণ যুবক এবং বৃদ্ধ সবার জন্য সমানভাবে কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া